যে দুটি দৃষ্টির কথা বলা হয়েছে তার ভিতরে হচ্ছে দেখো হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি, হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি, তাহলে হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি, myopia or short sightedness, myopia or short sightedness. 2 নম্বর হচ্ছে দীর্ঘ দৃষ্টি বা দূরদৃষ্টি, হাইপারমেট্রোপিয়া আর ফারসাইটেডনেস। যে দুটি দৃষ্টির কথা বলা হয়েছে সেটা দেখো। ক নাম্বার RF আছে এখানে হ্রস্ব দৃষ্টি ও এর প্রতিকার, এটা হচ্ছে ক নাম্বার হ্রস্ব দৃষ্টি এর প্রতিকার। হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি মায়োপিয়া, যখন চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তখন চোখের ওই ত্রুটিকে হ্রস্ব দৃষ্টি বলে। যখন চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তখন চোখের ওই ত্রুটিকে হ্রস্ব দৃষ্টি বলে, হ্রস্ব দৃষ্টি বলে। এরূপ চোখের দূর বিন্দুটি অসীম দূরত্ব অপেক্ষা খানিকটা নিকটে থাকে। এরূপ চোখের দূর বিন্দুটি অসীম দূরত্ব অপেক্ষা খানিকটা নিকটে থাকে এবং বস্তুকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হতে আরও কাছে আনলে অধিকতর স্পষ্ট দেখায়। নিম্নলিখিত দুটি কারণে এ ত্রুটি হয়ে থাকে। ক্ষীণ দৃষ্টি হওয়ার দুইটি ত্রুটি হয়ে থাকে। কয়টি কারণে হয়ে থাকে? দুইটি ত্রুটি কারণে হয়ে থাকে। ১ নাম্বার, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা বৃদ্ধি পেলে বা ফোকাস দূরত্ব কমে গেলে। চোখের লেন্সের অভিসারী ক্ষমতা বৃদ্ধি পেলে বা ফোকাস দূরত্ব কমে গেলে। ২, কোনো কারণে অক্ষিক বা গোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে, অক্ষিক বা ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। তাহলে কোনো কারণে অক্ষিক বা গোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে এই সমস্যাটা হয়ে থাকে ক্ষীণদৃষ্টি। এর ফলে দূরের বস্তু থেকে আসা আলোকরশ্মি চোখের লেন্সের মধ্যে দিয়ে প্রতিসরণের পর রেটিনার উপর প্রতিবিম্ব তৈরি না করে একটু সামনে এফ প্রতিবিম্ব তৈরি করে। এই যে এখানে এফ প্রতিবিম্ব তৈরি করে, এই যে এফ প্রতিবিম্ব তৈরি করে এরকম।
চিত্র 5.08। ফলে চোখ বস্তুটি স্পষ্ট দেখতে পায় না, ওরকম প্রতিবিম্ব তৈরি করলে স্পষ্ট দেখতে যায় না, কিন্তু এরকম প্রতিবিম্ব তৈরি করলে স্পষ্ট দেখতে পায়। প্রতিকার, এই ত্রুটি দূর করার জন্য এমন একটি অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। এই ত্রুটি দূর করার জন্য একটি অবতল লেন্সের, কিসের অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, যার ফোকাস দূরত্ব হ্রস্ব দৃষ্টির দীর্ঘতম দূরত্ব সমান হয়। তার ফোকাস দূরত্ব ক্ষীণ দৃষ্টি বা হ্রস্ব দৃষ্টির দীর্ঘতম দূরত্ব সমান হয়। চশমার এই লেন্স অপসারী ক্রিয়া চোখের উত্তল লেন্সের অভিসারী ক্রিয়ার বিপরীত কাজে চোখের ফোকাস দূরত্ব বেড়ে যাবে বলে প্রতিবিম্বটি আরও পিছনের দিকে তৈরি হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.